আসসালামু আলাইকুম সুধী, আজ মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা তৈরি করব। খুবই সহজ এবং খুবই ঝটপট এই পিঠাটা হয়, মানে একদম তাড়াতাড়ি হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতে অসম্ভব মজার। আমরা যে কেক খাই সেই কেককেও হার মানায় এই পিঠা। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন লুকসটা কত সুন্দর এসেছে। অসম্ভব মজার এই পিঠাটা। তো কথা না বাড়িয়ে চলুন আমরা পিঠা তৈরি করি। বিবিখানা পিঠা বানানোর জন্য শুকনো চালের গুঁড়ি নিচ্ছি। আমি এখানে তিন কাপ চালের গুঁড়ি নিলাম, হাফ কাপ ময়দা, স্বাদ মতো সামান্য লবণ, হাফ চামচ বেকিং পাউডার। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি, মানে ভিজা চালই ভাঙিয়ে আবার বাসায় শুকিয়েছি, এক্সেস যে গুঁড়িগুলো থাকে ওই চালের গুঁড়িটা নিয়েছি। যদি ভেজা চালের গুঁড়ি হয় আমি এখানে দুধ দিয়ে গোলাবো। একটু ঈষদুষ্ণ গরম পানি নেবেন বা দুধ দিয়ে গোলালে দুধটাও একটু ঈষদুষ্ণ পানি হলে ভালো হয়, তাহলে চালটা খুব ভালোভাবে ভিজে। আর ভেজা চালের গুঁড়ি হলে ওই গরম দুধ বা গরম পানিটা না নিলেও হবে। খেজুরের ঝোলা গুড়, চাকা গুড়টা নিলে কেটে দিবেন ছুরি দিয়ে বা বটি দিয়ে, আবার গ্রেট করে দিতে পারেন। আমি এখানে ঝোলা গুড়টা নিয়েছি, ঝোলা গুড়টা দিচ্ছি। চিনিটা মিষ্টিটা যার যার স্বাদ অনুযায়ী, এক কাপের চেয়েও কম দিলাম, ওয়ান থার্ড কাপ। দুই কাপ গুঁড়ো দুধ, লিকুইড দুধ জাল করে এক কাপ করেছি, পুরোটা একসাথে দেব না, অল্প অল্প করে দিয়ে মিশ্রণটা করে নেব ব্যাটারটা।
গরম।
পুরো এক কাপ লাগেনি, আমার এতটুকু বাকি আছে, লাগলে দেব, না লাগলে নাই। আর দুধ লাগবে না। এভাবেই বিট করতে করতে আরেকটা আরেকটু লিকুইড হবে। চাইলে আপনারা নর্মাল পানিও দিতে পারেন বা হালকা ঈষদুষ্ণ পানি দিয়ে দিতে পারেন, বা শুকনো গুঁড়ো দুধ দিতে পারেন লিকুইড দুধের পরিবর্তে। এখানেও শুকনো গুঁড়ো দুধ দিতে পারেন আরও দুই চামচ। এর ফ্লেভার টেস্ট দুটোই খুব ভালো আসবে।
ব্যাটারটা ভালোভাবে গোলা হয়ে গেলে দিয়ে দেবো হাফ চামচ এলাচ গুঁড়ো। এটা স্কিপ করতে পারেন, তবে দিলে ফ্লেভার খুব ভালো আসে। দিয়ে দেব ঘি। আমি এখানে দুই চামচ ঘি দিয়ে দিলাম। এতে টেস্ট এবং ফ্লেভার দুটোই খুব ভালো আসবে। বিবিখানা পিঠায় অবশ্যই ঘিটা দিতে হবে, তা না হলে কিন্তু অপূর্ণ থেকে যাবে বিবিখানা পিঠার। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এর কনসিস্টেন্সিটা এরকম হবে, একদম ঘনও না আবার পাতলাও না, এরকম স্মুথি একটা ব্যাটার হবে। খুব ভালোভাবে আট থেকে দশ মিনিট এভাবে বিট করে নিতে হবে। চাইলে আপনারা এক থেকে দুই মিনিট ব্লেন্ডও করে নিতে পারেন। এটা আমি মিন দশ মিনিট রেস্টে রাখবো। চেষ্টা করবেন মিনিমাম দশ মিনিট রেস্টে রাখতেই, আর হাতে সময় থাকলে পনেরো থেকে বিশ মিনিট রেস্টে রাখবেন। দশ মিনিট পর আমি এখানে একদম ধোয়া ওঠা ঘি দিয়েছি দু চামচ। গরম করে এনেছি পাত্রটা। এই পাত্রে আমি এই ব্যাটারটা দিয়ে দিব এবং ধোয়া ওঠে এরকম গরম অবস্থায় ঘিতে তখন এই ব্যাটারটা দিবেন, এর বেশি দেব না। এখানে একটা প্যান বসিয়েছি, প্যান স্ট্যান্ড বসিয়েছি। আমি দশ মিনিট আগেই বসিয়ে এটা প্রিহিট করে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি আমাদের বিবিখানা পিঠা ব্যাটার। চুলার হিট প্রথমে হাই হিটে থাকবে দুই থেকে তিন মিনিট, তারপরে মিডিয়াম টু লো হিটে থাকবে মিনিমাম বিশ থেকে পঁচিশ মিনিট। মাশাআল্লাহ, ভিতরটা চেক করতে হবে আমাদের পিঠাটা কতটুকু হয়েছে। যদি লেগে থাকতো তাহলে বুঝতে পারতাম কাঁচা আছে, তো একদম দেখেন লাগে নাই, তার মানে আমাদের পিঠাটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা অফ করে দেব। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। এটা এমনিতেই খুলে যায়, তারপরে যদি কখনো না খোলে ছুরি দিয়ে একটু সাইড করে দিলেই হবে।
নানি দাদিরা তো বানাতো লার্কির চুলায়, খুব সুন্দর কালার চলে আসতো। আমাদেরটা যে গ্যাসের চুলায়, তারপরও দেখেন অসম্ভব সুন্দর একটা কালার চলে এসেছে, একদম সফট। ময়দাটা দেওয়ার কারণে এতটা সফট হয়েছে। এখন এটা কেটে দেখাচ্ছি। এটা মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। আমার শিকড় সেখানে, আমার বাবা দাদার বাড়ি সেখানে, আমার নানার বাড়ি সেখানে। যদিও বাই বার্থ আমি ঢাকার। দেখুন ভিতরটা কত ফ্লপি। খুবই অল্প সময়ে এবং এত সুস্বাদু এই পিঠাটা যা বলার মতো না। যারা এখনও ট্রাই করেন নাই অবশ্যই ট্রাই করবেন। এর সুঘ্রাণের কথা কি বলবো, এত সুন্দর একটা মিষ্টি স্মেল বের হয়েছে, তা আমি পাচ্ছি, আপনারাও তৈরি করলে পাবেন। দেখুন একদম কত সুন্দর, খুবই সফট, অসম্ভব মজার এই বিবিখানা পিঠাটা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সময় নিয়ে যারা এতক্ষণ এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।